আপনাদের আগের এমপি তো কুলহু আল্লাহ পড়তে পারতো না, কোন সূরা ভালো করে পড়তে পারতো কিনা আল্লাহ জানে আর সে জানে। চেহারা দেখলে মনে হতো আল্লাহর ওলি, ভিতরে ছিল শয়তানের বাপ। অসংখ্য মানুষকে হত্যা করেছে এই ডাকাত, ঠিক না ঠিক? দেশের সম্পদ লুট করে সর্বনাশ করে ফেলেছে। এত বড় জেলা, অধিকাংশ রাস্তাগুলো উল্টাপাল্টা হয়ে আছে। ইসকনের কুত্তাদেরকে নিষিদ্ধ করা উচিত। ইসকনকে যেখানে পাও সেখানে আক্রমণ করা উচিত। এরা মুসলমানদের বন্ধু নয়, এরা আমাদের জঘন্য দুশ্মন। এখন তাদের নতুন প্ল্যান হলো ইসকনের যুবকেরা আমাদের মেয়েদের সাথে ইন্টারনেটে লাইন করে, লাইন করে করে এদের পেটে হিন্দু বাচ্চা দিয়ে পালিয়ে যায়, একটা মেয়ের সতীত্ব নষ্ট করে। এটা অসংখ্য রিপোর্ট আসতেছে, আপনারা এগুলো খেয়াল করবেন। এই জন্য ইসকনকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা উচিত, ঠিক না বা ঠিক? কোন উগ্র হিন্দুবাদী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না যারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে। আমরা তো চাইলে একদিনে হিন্দু সব এখান থেকে খেদাইতে পারি, ঠিক না ঠিক? কিন্তু আমার ইসলাম সেটা বলে না। এখন কত লোক ডাইনপন্থী হয়ে গেছে তার কোনো হিসাব নাই। বিগত সতেরো বছর ইসলাম আলাদের বারোটা বাজিয়েছে, এখন তিনি বিরাট ইসলামের নেতা। মোনাফেক আছে না নাই? মোনাফেকদেরকে চিহ্নিত করে রাখবেন, এদের শাস্তিও জঘন্য। মুনাফেকের শাস্তি সবচেয়ে বেশি। তবে যারা হৃদয় থেকে ইসলামকে মানবে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক না ঠিক? কোন চোর ডাকাত থাকতে পারবে? জমিন আল্লাহর, থাকবে কে? আল্লাহর লোকেরা থাকবে। আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, নেককার ছাড়া কারো নাম জমিনে থাকবে না, ঠিক না ঠিক? নেককারদের জন্য আমরা দোয়া করি, আর ফেরাউনের জন্য কি করেন? কি করেন? বদদোয়া করেন না, ফেরাউন না, আবু জেহেল, ঠিক কিনা? আবু জেহেলের বাড়িতে এখন কি আছে? কি জানো কেমনে? আগেই ঠিক করে রেখেছো? হ্যাঁ, এটা সবাই জানে। যারা ইসলাম মানে না ওদেরকে মানুষ পায়খানার মতো নিকৃষ্ট বানিয়ে দেয়। পায়খানার নাম কেউ কখনো উচ্চারণ করে? কেউ বলে আমি ওই বাসে গিয়ে খুব দামি পায়খানায় পায়খানা করছি, বলে কেউ? বলে না। এই জন্য ওদের নামও কেউ বলবে না, ওদের নাম জলকাটা হয়ে যাবে। এই জন্য আমরা কোরআন হাদিস যেখানে আমরা থাকবো। এখন কত লোক ডাইনপন্থী হয়ে গেছে তার কোনো হিসাব নাই। বিগত সতেরো বছর ইসলাম আলাদের বারোটা বাজিয়েছে, এখন তিনি বিরাট ইসলামের নেতা। মোনাফেক আছে না নাই? মোনাফেকদেরকে চিহ্নিত করে রাখবেন, এদের শাস্তিও জঘন্য। মুনাফেকের শাস্তি সবচেয়ে বেশি। তবে যারা হৃদয় থেকে ইসলামকে মানবে আমরা তাদেরকে ভালোবাসি, ঠিক না ঠিক? আপনাদের আগের এমপি তো কুলহু আল্লাহ পড়তে পারতো না, কোন সূরা ভালো করে পড়তে পারতো কিনা আল্লাহ জানে আর সে জানে। চেহারা দেখলে মনে হতো আল্লাহর ওলি, ভিতরে ছিল শয়তানের বাপ। অসংখ্য মানুষকে হত্যা করেছে এই ডাকাত, ঠিক না ঠিক?
দেশের সম্পদ লুট করে সর্বনাশ করে ফেলেছে। এত বড় জেলা, অধিকাংশ রাস্তাগুলো উল্টাপাল্টা হয়ে আছে। ভিতরে মাটির রাস্তা বেশি না কম? কি করেছো টাকা? নিকাশ নিবে জনগণ, এবং নিকাশ নিবেন কে? আল্লাহ নিকাশ নিবেন। জনগণের মালিক কে? আল্লাহ মালিক। এজন্য আমরা অনেক সৎ মানুষকে আমাদের নেতা হিসাবে চাই। চাই তো? চাই তো? এই মানুষটাকে কেমন লাগে? কেমন লাগে? আল্লাহ তাকে কবুল করুন। কোরআনের যে রেফারেন্স দেয়, এটা আপনাদের অনেক হুজুররা পারে না। হ্যাঁ, একটা আয়াতের ভিতরে পাঁচটা নসিহা দিয়েছেন, বাস বক্তৃতা শেষ। ইসকনের কুত্তাদেরকে নিষিদ্ধ করা উচিত। ইসকনকে যেখানে পাও সেখানে আক্রমণ করা উচিত। এরা মুসলমানদের বন্ধু নয়, এরা আমাদের জঘন্য দুশ্মন। এখন তাদের নতুন প্ল্যান হলো, ইসকনের যুবকেরা আমাদের মেয়েদের সাথে ইন্টারনেটে লাইন করে, লাইন করে করে এদের পেটে হিন্দু বাচ্চা দিয়ে পালিয়ে যায়, একটা মেয়ের সতীত্ব নষ্ট করে। এটা অসংখ্য রিপোর্ট আসতেছে, আপনারা এগুলো খেয়াল করবেন। এই জন্য ইসকনকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা উচিত, ঠিক না বা ঠিক? কোন উগ্র হিন্দুবাদী সংগঠন বাংলাদেশে থাকতে পারবে না, যারা মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে। আমরা তো চাইলে একদিনে হিন্দু সব এখান থেকে খেদাইতে পারি, ঠিক না বা ঠিক? কিন্তু আমার ইসলাম সেটা বলে না। ইসলাম আছে যেখানে শান্তি আছে। স্বাধীনতার পরে আমরাই প্রথম হিন্দুদেরকে পাহারা দিয়ে তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছি, ঠিক না বা ঠিক? ওই বলেছে আমার আমার আবু মুসা বলেছে, ইসকনের এই লোকেরা কেন সাইফুলকে জবাই করেছে, বিস্তারিত সে বলেছে। এই সাইফুলই তাদেরকে পাহারা দিয়েছে মন্দিরে, তাদেরকে পাহারা দিয়েছে মসজিদে। হিন্দু যে সমস্ত ছেলেরা ইসলাম গ্রহণ করছে তাদেরকে পুনর্বাসনের জন্য সে চেষ্টা করত, আর সেই ছেলেটাকে তারা জবাই করে হত্যা করেছে। তবে প্রিয় হিন্দু ভাইয়েরা, কান খাড়া করে শুনেন, আমরা ডানপন্থীরা কোনোদিন কারো অধিকার নিয়ে ছিনিমিনি। কোথায় যাও তোমরা? কোথায়? ও, আমাদের এই যে উপজেলার প্রাক্তন আমির দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। হ্যাঁ, জানা যায় এখানে লোকেরাও যাবে ইনশাআল্লাহ। যাও যাও। তো আমরা ইনশাআল্লাহ তার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেয়, তার জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। অনেক প্রিয় ভাইয়ারা আপনারা এখানে এসেছেন, মায়েরা এসেছেন, মেলায় যারা আছে তারা মেলায় থাক, যাওয়ার সময় বেশি করে জিনিস কিনে নিয়ে যাবেন, কারণ এরা দরিদ্র হয়েছে ওই চোরদের চুরির কারণে। ওরা চুরি করার কারণে এরা জীবিকা নির্বাহ করতে বিভিন্ন অবস্থা অবলম্বন করে, ঠিক না বা ঠিক? আমাদের দেশে যত টাকা বাহিরে গিয়েছে, এই টাকাগুলো দেশে থাকলে একজন গরিবও থাকতো না, একজন লোকেরও পরিশ্রম করতে লাগতো না, এমনি তারা রিজিকের সন্ধান পেয়ে যেত। এত সম্পদ আল্লাহ উত্তরবঙ্গে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলি। কিন্তু সব চুরি হয়ে যায়, ঠিক না বা ঠিক? কৃষকেরা সঠিক দাম পায় না, মজুররা তার মজুরির সঠিক পয়সাটা পায় না। রাসূল বলেছেন, উতুল আজিরা উজরাতাহু ক্বাবলা ইয়াজুফারাকাহ, শ্রমিকের ঘাম শুকানোর আগে তার মজুরি তাকে দিয়ে দাও। শ্রমিকের হাত আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করে। আল্লাহ বলেছে যারা শ্রম দেয় তারা আল্লাহর ওলি। ও নবী আপনি বলেন, আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কষ্ট করে উপার্জন করে তারা কার ওলি? আল্লাহর ওলি। আর যারা অলস ভাবে থাকে তারা হলো শয়তানের শয়তানের বন্ধু, আল্লাহর দুশমন। আল্লাহ আমাদেরকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলি আমিন। আপনাদের পনেরোতম বার্ষিক মাহফিল, পনেরোতম পনেরোতম সূরা কোনটা? হেজর। কোনটা? হেজর। বলো হেজর, হেজর, হেজরুন। এই পনেরোতম সূরা থেকে আমি কথা বলার চেষ্টা করব। তবে যেহেতু মসজিদের প্রোগ্রাম, মসজিদ কোরআন শরীফে আছে না নাই? কোন সূরাতে প্রথম মসজিদের কথা আসছে বলেন? প্রথম মসজিদের কথা যেখানে এসছে সেই কাজটা আমরা বেশি অমান্য করি। সূরা বাকারা একশো চোদ্দ নম্বর আয়াত থেকে মসজিদের আলোচনা শুরু। আমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদ থেকে মানুষকে নিষেধ করে দেয়, মসজিদ বিরান করে দেয়, মসজিদকে ধ্বংস করার জন্য চেষ্টা করে? এরকম লোক আছে না নাই? মসজিদকে বিরান করে দিয়েছে আঠারো বছর, ষোলো বছর সলিমুল্লাহ মুসলিম হলের মসজিদে আজান দিতে দেয়া হয়নি। আবার আমরা মসজিদগুলোতে লাগিয়ে রাখি লাল বাতি জ্বলাকালীন নামাজ পড়া নিষেধ, এই কথাটা নিষেধ। মসজিদে ঢুকলে রাসূল বলেছেন লা তাজলিসু ইল্লা রাকাতাইন, মসজিদে ঢুকলে কয় রাকাত? কয় রাকাত? দুই রাকাত। বসলে দুই রাকাত পড়তে হবে। এই যে আবু মুসা আশআরী, মুআজ বিন জাবাল রাসূলের মসজিদে বসে ঢুকে পড়লেন, বসে পড়লেন তিনি জুমার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন, বললেন কম কম ইয়া জাবাল সাল্লি রাকাতাইন সুম্মা ইজলিস, offer two rakat then sit down, without two rakat you shouldn't sit in the mosque. দুই রাকাত পড়া ছাড়া মসজিদে বসা নিষেধ, মসজিদে বসা নিষেধ। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। যেমন প্রেসিডেন্টের ঘরে যাওয়ার একটা ডেকোরাম থাকে, প্রধানমন্ত্রীর অফিসে যাওয়ার ডেকোরাম থাকে, এখন ইউনূস মিয়ার অফিসেও যেতে একটা ডেকোরাম আছে না নাই? কথা কন না কেন?
আপনি প্রথম অ্যাপয়েন্টমেন্ট নেবেন উনি সাহেবের প্রাইভেট সেক্রেটারি, এই সেক্রেটারি, এই সেক্রেটারি, এরপরে সেখানে যাবেন, জিনিসপত্র জমা দিবেন, চেক হবে কিছু নিয়ে ঢুকেন কিনা ওনারা মেরে ফেলার জন্য। এই সব কিছুর পরে ভিতরে ঢুকতে দেয়, ঠিক না বা ঠিক? তা আপনি আল্লাহর ঘরে ঢুকবেন, কোনো ডেকোরাম থাকবে না। আল্লাহর ঘরে ঢুকলে কয় রাকাত? দুই রাকাত। যদি না পড়েন দাঁড়িয়ে থাকবেন, এটাই সুন্নাহ। আল্লাহ বলছেন অমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, তার চেয়ে বড় জালেম কে হতে পারে যে আল্লাহর মসজিদে মানুষকে জিকির করা থেকে নিষেধ করে দেয়। ওয়াসাফি খারাবিহা, মসজিদকে খারাপ করার চিন্তা করে, বিরান করে দেয়। মসজিদে শুধু নামাজ হয়, কোরআন তালিম নাই। মসজিদে শুধু নামাজ হয় কিন্তু সুদ ছাড়ে না, এরকম লোক বেশি না কম? মসজিদে নামাজ পড়ে কিন্তু বোরে পর্দায় রাখে না। মসজিদে নামাজ পড়ে ইমামের বেতন সবচেয়ে আপনাদের এখানে বেশি। হ্যাঁ, কত? কয় হাজার? ছয় হাজার, তিন চার হাজারও আছে। কেমনে চলে এই লোকটা? আল্লাহ চালায়। কত সুন্দর কথা বলছে, আল্লাহই চালায়। এই জন্যই তোমাদের শান্তি নাই। মুসলমান দেশ, ইমামের বেতন সবচেয়ে কম। পরিচয় দেয় কেমনে মুসলমান হিসাবে? ইমামের বেতন হওয়া দরকার ছিল সবচেয়ে বেশি, ঠিক না বা ঠিক? কারণ পাঁচ ওয়াক্ত নামাজে আমাদের জন্য দোয়া করে কারা? কারা? ইমামরা দোয়া করে। আপনার বাচ্চা অসুস্থ হলে ডাক্তার ভালো করতে পারে না, ফু দেওয়ার জন্য কার কাছে নেন? ইমামের কাছে। বিনা পয়সায় ফু দিয়ে দেয়, বাচ্চা ভালো হয়ে যায় কোরআনের ফু পেয়ে, আর ওই হুজুরটাকে কিচ্ছু দেয় না। এটা যেন না হয় প্রিয় ভাইয়েরা। ডাক্তারকে এত টাকা দেন, ইমাম সাহেবকে কিছু দিলে সমস্যা কি আপনাদের? তবে ইমামের বেতন হতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে। যেহেতু স্বাধীনতার পরে কোনো ইসলাম বান্ধব সরকার আমরা পাইনি, এই জন্য ইমামের বেতন এখনো রাষ্ট্রের পক্ষ থেকে হয় না, ঠিক না বা ঠিক? প্রাইমারি স্কুল চলে কার পয়সা? সরকারের পয়সা। তো মসজিদগুলো সরকারের পয়সায় চললে কি ক্ষতি হতো? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এরপরে সতেরো নাম্বার সূরায় আল্লাহ রাব্বুল আলামিন নয় নাম্বার সূরায় চলে গেলেন। মসজিদ কমিটি কি হবে সেটা আল্লাহ নির্ধারণ করে দিচ্ছেন। সূরা তওবার সতেরো নাম্বার আয়াত, মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম কুফর। আল্লাহ বলছেন কোন মুশরিক যেন মসজিদ কমিটির সভাপতি না হয়। মাজার আছে যেখানে শিরক আছে, মূর্তি আছে যেই দেশে শিরক আছে। গত সরকার ছিল মূর্তির সরকার। মূর্তি আপনাদের নীলফামারীতে অবশ্য ছিল না, ছিল? এই ছেলেরা বস, শুধু হাঁটাহাঁটি করে। তাহমিদ উঠলে মারবো। এটার নাম তাহমিদ, এটার নাম তাসির। এই বাবারা কথা বলবো না, হ্যাঁ আপনি কথা বললে এখানে চলে আসেন, আমি ওখানে চলে বসি। হ্যাঁ। মসজিদের মুশরিক কোন মসজিদের মুতল্লি যেন না হয়, কথা বুঝেন তো? হাসিনা মারা গেলে সবচেয়ে বড় তার বিরুদ্ধে এলিগেশন দিবে তার আব্বা শেখ মুজিব, তুই আমার নামে এত মূর্তি বানালি কেন? তুই আমার নামে এত পোস্টার করলি কেন? ঠিক না ঠিক? একটা মরা মানুষের নামে এত মূর্তি বানিয়েছ, লজ্জা লাগে না তোমার? মূর্তি বানায় কারা? কারা মূর্তি বানায়? এই যে হিন্দুরা মূর্তি বানায়, তাদের কোনো কিতাবে মূর্তির কথা নাই, একটা কিতাবেও নাই মূর্তির সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়াতে হবে। যেমন ছিল না প্রথম মূর্তি পূজারীদের। মূর্তি পূজা শুরু হয় নূহ আলাইহিস সালামের সময়। কোন নবী? নূহ নবীর সময়। পাঁচটা অধ্যায় সুয়াক, এই পাঁচটা জিনিসের তারা মূর্তি বানায়। আগের অতীতের ভালো মানুষদের মূর্তি তারা বানায়। মূর্তি আছে যেখানে বন্যা আছে, মূর্তি আছে যেখানে পানি আছে। আবুধাবিতে কোনোদিন বন্যা হয়নি, গতবার কি হয়েছে? কথা বলেন, কেন হয়েছে জানেন তো? ওই মোদি পাঁঠা আবুধাবির ওই পাঁঠাদের সাথে মিলিয়ে সতেরোশো কোটি রুপি খরচ করে দুবাইতে মন্দির বানিয়েছে। সেই মন্দিরের মূর্তি যখনই ঢুকেছে ওই সপ্তাহে ভূমিকম্প, ওই সপ্তাহে পানি আর পানি। বন্যা হয় সেখানে বেশি, পানি যেখানে বেশি। যশোরের দুইটা থানা আছে, ওখানে অধিকাংশ হলো আমার হিন্দু সমাজের ভাইয়েরা, ওখানে সারা মাস পানি থাকে। গিয়ে চেক করে আসেন। কেশবপুর, কি নাম বললাম? কেশবপুর। বৃষ্টি একবার হইলে পানি গলা পরিমাণ হয়, যাওয়ার কোনো রাস্তা নাই। আরেকটা হলো মনিরামপুর। তো হিন্দু ভাইরা, আপনারা আপনাদের মূর্তিগুলো বানান, বানিয়ে ওটার সামনে খাওয়া দেন, খাওয়া দিয়া কয় ভগবান তুমি খাও।
ভগবান তো খায় না, ওই যে পিছনে লুকিয়ে থাকে ল্যাংটা ঠাকুর, ওই ঠাকুরে খেয়ে নেয়। ঠাকুরের গায়ে শুধু কিচ্ছু থাকে না, শুধু একটা লেংটি থাকে, আর কি থাকে? কোনো কাপড় নাই। যেমন গান্ধীর গায়ে কোনো কাপড় থাকতো না, উনি মহাত্মা, আমি বলি পেরতাত্মা। জীবনে কোনোদিন শরীর ঢাকতেই পারেনি লোকটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, কারো সামনে খালি শরীরে যায় না, বাথরুমে খালি শরীরে ঢুকবা না, মাথাটা সহ শরীরটা ঢাকা রাখবা। বরকত দান করবেন কে? আল্লাহ বরকত দান করবেন। কোন সময় উলঙ্গ হবা না, উলঙ্গ হলে ফেরেশতা বিদায় নিয়ে যায়। কোন সময় উলঙ্গ হওয়া নিষেধ, উলঙ্গ হলে ফেরেশতারা বিদায় নিয়ে যায়। রাসূল কোনদিন হাঁটুর উপরে কাপড় তোলেন নেই। মা হালিমাতুস সাদিয়া বলতেন, ক্ষুধার যন্ত্রণায় কখনো কাঁদেন নাই রাহমাতাল লিল। যখনই লজ্জা থেকে কাপড় সরে যেত তিনি শিশুকালে কেঁদে উঠতেন, লজ্জা ঢেকে দিলেই তার কান্না আবার বন্ধ হয়ে যেত। আশাদ্দু হাওয়া হায়া আন, সবচেয়ে বেশি লজ্জাশীল মানুষ ছিলেন রাহমাতাল লিল। ছয় বছর বয়স, কাবা ঘর মেরামতের কাজ চলছে, বুখারী মুসলিমের বর্ণনা। সব বাচ্চারা নিজের কাপড় খুলে ঘাড়ে দিল, মাথায় দিল, পাথর আনছে। রাসূল খালি ঘাড়ে।